হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, প্রচণ্ড রোদ গরমে দেখুন মানুষের অবস্থা কি পরিমাণ খারাপ হয়ে যাচ্ছে। সেই সঙ্গে আমরা যারা গাছ করি, গাছ ভালোবাসি, গাছেদের অবস্থা ভীষণ ভীষণ খারাপ। ডিরেক্ট সানলাইটে যে গাছগুলো আছে সেই গাছগুলোকে বাঁচিয়ে রাখা ভীষণ ভীষণ সমস্যায় পড়তে হচ্ছে। অলরেডি প্রচুর প্রচুর গাছ মারা গেছে। দেখুন বন্ধুরা, আপনাদের যাদের গাছ সানলাইটে আছে ডিরেক্ট ছাদ বাগানে, তাদের জন্য বলি, দেখুন আমি যেটা করছি সেটা হচ্ছে, দেখুন আমরা গাছে তো প্রতিদিন প্রতিনিয়ত জল দিই, এখন একবার জল দিলে হবে না, গাছে দুবার জল অবশ্যই দিতে হবে। সেই সঙ্গে আমরা যদি পারি আর কি দিতে বরফ জল গাছেদের, তাহলে কিন্তু গাছগুলো কিন্তু সুস্থ, সতেজ এবং সবল থাকবে। দেখুন এই যে বরফের টুকরোটা, তো আমরা যাতে শুধু শুধু বরফ না দিই, অনেক সময় আমাদের যে বেঁচে যাওয়া যে ভাতটা আমরা প্রতিনিয়ত রেখে দিই ফ্রিজে, এবং দেখুন ফ্রিজে রাখলে সেটা কিন্তু বরফ হয়ে গেছে। আপনাদের দেখাই, এই যে ফ্রিজে রাখা ছিল একটি পাত্রে এবং পাত্রে রাখা ধারণ করেছে এবং কিন্তু পুরো বরফ হয়ে গেছে। এই টুকরোটা আমি কিন্তু গাছেদের দিয়ে দেব। এবং সেই সঙ্গে শুধু বরফ জলটাই পাবে না, ঠান্ডা জলটা, সেই সঙ্গে যে ভাতের যে হিউমিক অ্যাসিডটা আমাদের গাছেদের জন্য ভীষণ ভীষণ জরুরি, সেটা পাবে। গাছ ভালো থাকবে, বৃদ্ধি বিকাশ এবং ফুল ফল অনেক অনেক ভালো হবে। সেই সঙ্গে ভাতের যে প্রয়োজনীয় যে উপকারী যে উপাদানগুলো আছে সমস্ত কিছু কিন্তু গাছ পেয়ে যাচ্ছে একসঙ্গে। দেখুন সেই সঙ্গে ভিটামিন, বিভিন্ন ধরনের মিনারেলস, এগুলো বিভিন্ন ধরনের ভিটামিন, ভিটামিন 6, ভিটামিন 12 প্রচুর পরিমাণে, এগুলো কিন্তু উপকারী যে উপাদানগুলো আছে আর কি, সেগুলো কিন্তু একসঙ্গে ঠান্ডা জলের সাথে বা বরফের সাথে সেসব উপাদানগুলো গাছ পেয়ে যাচ্ছে এবং গাছের কিন্তু ভীষণ ভীষণ একটা ভালো একটা দিক। তো এই রোদ গরম থেকে আর কি আমরা বাঁচার জন্য আমরা যে ভাতটা এক্সেস, যেটা লেফটওভার যে ভাতটা থেকে যায় সেটা আমরা ফ্রিজে রেখে দেব এবং বরফ হয়ে গেলে সেই বরফের টুকরোটা আমরা কিন্তু গাছেদের মধ্যে অবশ্যই দিয়ে দেব। তো চলুন সেটা দেখা যাক কিভাবে আমি গাছেদের উপরে সেটা প্রয়োগ করছি। চলুন বন্ধুরা, এখানে আমার দেখুন এই যে রুমের মধ্যে আমি নিয়ে এসেছি যে গাছটি, সেটা হচ্ছে পিস লিলি। এবং গাছটির গ্রোথটা অবশ্যই দেখুন কি অপূর্ব গাছ এবং ফুল ফুটে আছে। আপনাদের বিভিন্ন রকমভাবে আমি দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটি গাছ, কিন্তু দেখুন আপনারা অলরেডি গাছটা কিন্তু পুরো শুকিয়ে গেছে, একদম পুরো মাটি শক্ত ভীষণভাবে শুকিয়ে গেছে।
দেখুন কি অবস্থা গাছটির। তো এই ধরনের গাছে আমরা এই যে এই রকম আর কি বরফের টুকরো এইভাবে যদি দিয়ে রাখি, দেখুন এভাবে দিয়ে রাখছি, আস্তে আস্তে কিন্তু বরফটা গলে জল হয়ে যাবে এবং এই যে ভাতটার সঙ্গে যে বরফটা আছে সেটা কিন্তু অনায়াসে গলে যাবে এবং গাছের গোড়ায় থেকে যাবে এবং গাছ তার প্রয়োজনীয় উপাদান পাবে। সঙ্গে সঙ্গে পুষ্টিগুণের তো কথাই নেই, সমস্ত রকম পুষ্টিগুণ ভিটামিন সে পেয়ে যাবে। এবং গাছটি দেখুন সতেজ, ভীষণভাবে সতেজ। আমি এইভাবে আর কি গরমে এটা ট্রিটমেন্ট করছি এবং আপনাদের খুব সুন্দর একটি সতেজ গাছ অবশ্যই দেখাতে পারছি। আপনারা অলরেডি দেখলেন বা দেখালাম, আবারও আপনাদের দেখাই। গাছের গোড়াটা একবার দেখুন, পুরো কিন্তু শুকিয়ে গেছে, একেবারে ড্রাই, কিচ্ছু নেই, একদম ড্রাই। দেখুন এই অবস্থায় আমি কিন্তু এই যে ভাত সমেত যে বরফের টুকরোটা আমি দিয়ে দিলাম এবং দেখুন এখানে যে জলটা আছে সেটা কিন্তু আমি কিন্তু টবের ভেতরে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আপনাদের যাদের সম্ভব তারা কিন্তু অবশ্যই এইভাবে কিন্তু গাছের একটা ট্রিটমেন্ট করুন এবং এই গরমের রোদের হাত থেকে, তাপপ্রবাহের হাত থেকে আপনারা নিজেদের সঙ্গে সঙ্গে আপনার প্রিয় গাছটিকেও কিন্তু বাঁচিয়ে তুলুন। দেখুন এখানে গাছটি কি পরিমাণ সতেজ আছে এই অবস্থার ভেতরে এবং ফুল দিচ্ছে, অনবরত ফুল দিচ্ছে এবং গাছটা আপনারা লুকটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এই গরমের ভেতরে আপনারা নিজেরাও কিন্তু অত্যধিক পরিমাণে জল খান, ঠান্ডা পানীয় খান এবং নিজেদের সুস্থ রাখুন। সম্ভব হলে ডাবের জল খান। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।